হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এখানে কিছু খাসার চাল রাখা আছে। খাসার চাল দিয়ে বাসন্তি পোলাও রান্না হবে, সঙ্গে হবে একটু টমেটো চাটনি হবে, চিকেন হবে আর ডিম পেঁয়াজি হবে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াইতে আমি ডিমটা সিদ্ধ বসিয়ে দেব। ডিমটা বসিয়ে দিলাম সিদ্ধ। ডিমটা সিদ্ধ হয়ে গেলে তারপর একে একে সব রেসিপিগুলো করব। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
চাটনিটা রান্না করার জন্য এখানে আমি টমেটোটা কেটে নিয়েছি,
আর এদিকে একটু আম সত্তা আছে, আম সত্তা আর টমেটোটা একসঙ্গে আমি পেস্ট করে নেব। আজকে টমেটো চাটনি একটু নতুনভাবে হবে। চাটনির জন্য এখানে একটা মশলা বানিয়ে নেব। জিরা, ধনিয়া, চিকন জিরা আছে, শুকনো লঙ্কা আছে। চাটনির জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এটার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি চাটনির মধ্যে নুন দেব না, কারণ এটা মিষ্টি চাটনি, নুন দিতে হবে না। বন্ধুরা, বলেছিলাম আমি টমেটোগুলো মিক্সচারে পেস্ট করে নেবো, কিন্তু পেস্ট করিনি, এইভাবেই দিয়েছি, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি আম সত্তাটাও দিয়ে দিচ্ছি। এখন চিনি দিয়ে দিচ্ছি চাটনির মধ্যে। টমেটোটার মধ্যে এক ফোঁটা জল দিইনি। সবাই লাস্টে মশলাটা দিয়ে নামিয়ে নেব। ডিম পেঁয়াজের জন্য আমি ডিমটা একটু ভেজে নেব। প্রথমত সিদ্ধ করার সময় দেখেছেন 6টা ডিম, এখন 5টা ডিম কেন হলো বন্ধুরা কমেন্টস করে বলবেন। তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, কোচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আমি।
বন্ধুরা, আমার ডিম পেঁয়াজিটা হয়ে গেছে। এখন আমি ডিম পেঁয়াজিটা নামিয়ে তারপর মাংসটা বসাবো। এখন আমি মাংসটা রান্না করবো। আমার তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিয়েছি, দুটো কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। মাংসটা ঢেলে দিচ্ছি এটার মধ্যে। মাংসটা মোটামুটি হয়ে আসছে। আর এদিকে আমি বাসন্তী পোলাওর জন্য গরম জল বসিয়ে দিলাম। এখানে একটা হাঁড়ি নিয়ে নিলাম, এটার মধ্যে আমি চালগুলো ঢেলে দেবো। চালগুলো ধুয়ে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর বাসন্তী পোলাও করার জন্য উপকরণগুলো এখানে আছে: দারচিনি, লবঙ্গ, এলাচ, কাজু বাদাম, এখানে কুচানো আদা আছে, কাঁচা লঙ্কা আছে, কিশমিশ, তেজপাতা, ঘি আছে, এখানে চিনি আছে, এখানে মটরশুঁটি আছে।
জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম,
আদা দিয়ে দিচ্ছি, তেজপাতাটা দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম। তো পোলাও চালটা দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটাও দিয়ে দিয়েছি এটার মধ্যে। আমি চালটা একটু ভালো করে ভেজে নেব। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমার চাল ভাজাটা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিয়ে দিচ্ছি এটার মধ্যে, কিশমিশ দিয়ে দিচ্ছি।
চিনি দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। পোলাওটা হয়ে গেছে। বন্ধুরা, আমার বাসন্তী পোলাওটা নামিয়ে নিলাম। এটার পাশাপাশি আমাদের এখানে ডিম পেঁয়াজিটা হয়ে গেছে। এখানে একটু চাটনি করেছিলাম, চাটনি হয়ে গেছে। আর কড়াইতে এখনো মাংসটা আছে। তো বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো।